হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে নটা। তো সকাল সকাল চলে আসলাম নদীর পাড়ে। আর নদীর এতদিন তো দেখিয়েছি নদীর শান্ত রূপটা, আজকে চলো নদীর ভয়ঙ্কর রূপটাও তোমাদের দেখাই। তো গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল, দেখতে থাকো।
তো বন্ধুরা, অঙ্কিতার বাবা ওই চলে যাচ্ছে আর আমরা ওর বাবাকে এগিয়ে দিতে এসেছিলাম। আর এদিকে দেখো নদীতে কি ঢেউ হচ্ছে, দেখি জাল ফেলছে একটা মামা।
ও মামা, ও মামা, আমার চিপসটা হাতে এরমই উড়ে যাচ্ছে।
দেখো
চিপস এরমই খাচ্ছে আর এরমই উড়ে চলে যাচ্ছে।
কেমন ঢেউ হচ্ছে। তো প্রচুর হাওয়া দিচ্ছে আর হাওয়ার কারণেই এত ঢেউ হচ্ছে। আর প্রচুর প্রচুর ক্যামেরা অতটা আসছে না, তো ব্যাক ক্যামেরায় দেখা যাচ্ছে কতটা ঢেউ হচ্ছে। আর প্রচুর হাওয়া দিচ্ছে না, আর এই ঢেউ হলে না নদীর বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন জোয়ার উঠছে। আর এদিকে দেখো মাছ মারছে একটা মামা। আর এত হাওয়া হচ্ছে তো পাতা আসছে না, তো এখন এগোনে আর পাতা আসবে না, পরের গুনে ফল পাতা আসবে তখন তুলবো। আর ওর বাবা এসেছিল, খেতে এসেছিল পান্তা খেতে, আলু ভাজা খেয়ে এইমাত্র গেল। আর আমরাও এসেছিলাম সঙ্গে সঙ্গে এগিয়ে দিতে, আর পাতা টাতা এসছে কিনা দেখতে এসেছিলাম। অঙ্কিতা, এ অঙ্কিতা কি হচ্ছে? চিপস সব, অঙ্কিতার নাকি চিপস সব উড়ে পড়ে যাচ্ছে ঝড়। তোমরা দেখো কেমন ঢেউ হচ্ছে, দেখো এই সাইডটা কুলটা দেখলে বুঝতে পারবে। অঙ্কিতা বিশাল ঢেউ হচ্ছে। ও অন্য নদীর নদীর শান্ত রূপটাই দেখিয়েছি, আজকে দেখো নদীর রূপটা কেমন ভয়ঙ্কর। তো এর থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ আমরা দেখেছি, আয়লা, আমফান, বুলবুল এইসব। তো দেখো বন্ধুরা, তো দীঘার যেমন ঢেউ হয় না ওরকম ঢেউ আসছে এক একবারে। কানাটা দেখলে বুঝতে পারবে বেশি। এদিক থেকে দেখো কেমন আসছে, তো ক্যামেরায় অতটা আসছে না, এমনি রিয়েল যতটা দেখতে পাচ্ছি।
তো দেখো পরপর যেন আরো বেশি ঢেউ আসছে, তাই তো অঙ্কিতা? আর অঙ্কিতা দেখো এখানটা বসে বসে দেখছে। অঙ্কিতা, অঙ্কিতা খাবার উড়ি নিয়ে গেল নাকি? দেখ কি ঢেউ আসছে, দেখ উড়ি নিয়ে গেছে। তো বন্ধুরা দেখো কানাগুলো দেখলেই বুঝতে পারবে কি ঢেউ আসছে, আর হাওয়াও দিচ্ছে সেই বেগে। দেখো কানাগুলো দেখলে বুঝতে পারবে যে কতটা মানে ঢেউ হচ্ছে। আর প্রচুর হাওয়া দিচ্ছে, আর হাওয়ার কারণে এত ঢেউ হচ্ছে। আর এই ঢেউ হলে না মানে নদীর বাঁধটা ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়। তো এখন তো ভাটা আছে, এখন অতটা অসুবিধা হয় না। জোয়ারের সময় যদি এত ঢেউ দেয় না, তাহলে জলটা আমাদের এই বসতি পাড়ে আসার সম্ভাবনা থাকে, বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো তো দেখো এক একটা ঢেউ আসছে কি মানে এক স্পিডে আসছে। আর মানে ওই দিকটা দেখো সাদা সাদা হয়ে উপর দিয়ে মানে এরকম এরকম করে করে আসছে। দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছ পরপর যেন ঢেউ আরো বেশি হচ্ছে, কারণ হাওয়া তো দিচ্ছে প্রচুর বেগে, তার কারণে এত ঢেউ হচ্ছে নদীতে। আর মানে জোয়ার যদি থাকতো তো অবস্থা খুবই খারাপ থাকতো। তো জোয়ার উঠছে সবে, আর তবুও এই এই যা ঢেউ হচ্ছে, তো এই ঢেউতে না মানে মাটি ভেঙে ভেঙে পড়ে যায়, আর জল ঢোকার সম্ভাবনা থাকে। তো চলো বন্ধুরা অনেক কিছু বলে ফেললাম, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। অঙ্কিতা চলে আয়, বাড়ি যাবো। কেন আবার? প্রচুর হাওয়া হচ্ছে, বাবা আমার ফোনটা কাঁপছে, এত হাওয়া দিচ্ছে ফোনটা উড়ে উড়ে চলে যাবে। অঙ্কিতা আমার ফোনটা দেখ কাঁপতেছে কেমন, ফোনটা দেখো কেমন কাঁপছিল, এত হাওয়া দিচ্ছে ফোনটা উড়ে চলে যাবে। নদী রাস্তা থেকে চলে আসলাম, আর এখন যাচ্ছি জামা কাপড়ের দোকানে। তো টাকা দিয়েছিলাম, তো টাকাটা আর কাটা হয়নি, মামির কাছে দিয়ে দিয়েছিলাম, তো খাতার থেকে বাকিটা কেটে আসবো।
আর এখানেই আমার ছোট্ট ভিডিওটি এন্ড করছি। তো তোমাদের এই ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার।